মাত্র হাজার দুই হাজার টাকার লাগে নিজের দেশের লগে গাদ্দারি করিয়েন না। দেশ কি জিনিস এটা একমাত্র প্রবাসের মাটিতে আসলে বোঝা যায়। আপনারা নিজের মাদারল্যান্ডের লগে গাদ্দারি করতেছেন, কিছু টাকার লাগে পার্শ্ববর্তী দেশের দালালি করতেছেন, এগুলা ঠিক না। এটা বাংলাদেশ, এখানে মসজিদ ভাঙে না, এখানে মন্দির ভাঙে না, এখানে সবাই একসাথে চলাফেরা করে, একই গ্রামে থাকে, একই দোকানে চা খায়। আপনারা বুঝেন না কেন? এটা ওই দেশের মতো না। ওই দেশে যেখানে নারীদেরকে ওপেন ওপেন কাপড় খোলার পরে এখানে কোনো বিচার হয় না, দশ লাখ টাকা দিয়ে দামাচাপা দিতে চায় তাদের দেশের প্রশাসনে। আপনারা ওই দেশের দালালি করতেছেন। যে দেশে মসজিদ ভাঙে, যে দেশে আপনার মনে করেন যে মুসলমানের গায়ের উপরে হাত তুলে তাদেরকে কত কষ্ট দিতেছে, এখানে থাকতে পর্যন্ত দিতেছে না। বর্তমান সিচুয়েশনে দেখেন আপনারা ওই দেশে চিকিৎসা করাইতে পর্যন্ত যাইতে পারতেছেন না, আপনারা কার লাগে দালালি করতেছেন? মাদারল্যান্ড বুঝেন, মাতৃভূমি বুঝেন। আপনার মা এখানে আপনারও জন্ম দিছে, আমি ছোট মানুষ হইয়া যেগুলো বুঝি ওইগুলো তো আপনি বুঝেন না। জিনিসগুলা কারা করতেছে, কারা বাংলাদেশটারে এরকম অসু কি সর, কারা এগুলা বাংলাদেশটারে মনে করেন যে সিচুয়েশন নষ্ট করতে চাইতেছে, এগুলা তো আপনারা বুঝতে হইব। এগুলা যদি বুঝেন তাহলে তো আর কোনো সমস্যা হতো না। আপনারা কি করেন, ওই যে এই কাউয়া কান লই গেছে, কাউয়া কান লই গেছে কই মনে করেন যে লাফালাফি করেন, এরকমটা করা ঠিক না। দিন শেষে সবাই আমরা বাংলাদেশি, আমরা একসাথে চলমু, একই গ্রামে থাকমু, একই দোকানে চা খামু। ওই দেশের দালালি করিয়েন না ভাই। আর এদেশের যে সাংবাদিক যেগুলো আছে এগুলো সাংবাদিক না, এগুলো মনে করতে হবে যে ওই যে একশো টাকা দেড়শো টাকা দিয়ে যে ওই মাইয়া যেগুলো হয় এগুলার থেকেও খারাপ এরা। এরা কোন সময়ের খবর এরা কোন জায়গায় কাটিয়ে আনি দেয়, কোন জায়গার জিনিস এরা কোন জায়গায় দিতেছে, এগুলার তো আপনারা নিজের চোখে দেখছেন। তারা এখন কিছু করতে না পারে, ঠিক আছে নি, এখন উল্টা জিনিস লাগাই দিছে, কয় যে পাকিস্তানেরা নাকি বাংলাদেশেরও সহযোগিতা করতেছে এই যে ও পার্শ্ববর্তী দেশের মনে করেন যে এই ঝামেলা বাজানোর জন্য। আসলে বাংলাদেশটা যে আমরা ভালো আছি, স্বাধীনতা ফিরে পাইছি, এটা আসলে মনে করেন যে মানুষের অনেকে সহ্য হইতেছে না। কারণ দেশের টাকা আত্মসাৎ করতে পারতেছে না, লুট করতে পারতেছে না, এটা করতে পারতেছে না, সেটা করতে পারতেছে না, এভরিথিং মনে করেন যে যত নিজের স্বার্থ আছে নিজের স্বার্থ হাসিল করতে পারতেছে না। এই কারণে মনে করেন যে কিছু লোকে পার্শ্ববর্তী দেশের দালালি করতেছে। দিন শেষে এই জিনিসটা ভুলে যাইয়েন না, নিজের মায়ের দেশেরে ভুলে যাইয়েন না, মাদারল্যান্ডেরে ভুলে যাইয়েন না। বালা থাকিয়েন।